অনেক দিন ধরে আমার মেয়ে বলতেছে, মা একটা কেক বানিয়ে দাও। ফাইনালি আজকে একটা কেক বানালাম। আর এই কেকটা বানাতে আমার কি কি লাগছে আর কিভাবে বানালাম সম্পূর্ণ এই ভিডিওতে দেওয়া হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখে থাকেন অবশ্যই ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, এতে আমার স্বপ্নটা পূরণ হতে পারে। তো দেখেন কি সুন্দর নরম সফট একটা কেক বানালাম। আর কথা না বাড়িয়ে চলেন আমরা শুরু করি কিভাবে আমি এই কেকটা বানালাম। প্রথমে আমি ময়দা নিয়ে নিলাম। তো ময়দাটা আমি ভালো করে একবার ছেঁকে নিলাম। তারপরে 1.5 কাপ পরিমাণ আমি ময়দা নিয়ে নিলাম। আর ময়দার সাথে আমি গুঁড়া দুধ 3 চামচ দিয়ে দিলাম। আর গুঁড়া দুধের সাথে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার। তো 3 চামচ বেকিং পাউডার দেওয়ার পরে আমি অন্য পাত্রে চিনি 1.5 কাপ, তার মধ্যে 3টা ডিম আর 1 কাপ পরিমাণ আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করতে চলে আসলাম। তো দেখেন ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে কি সুন্দর বেটারটা তো তৈরি হয়ে গেছে। তো বেটারটার মধ্যে আমি ছাঁকনি দিয়ে ওই মিশ্রণটা চেলে নিব। আর মিশ্রণটা 2-3 বার চেলে নেবেন, তাহলে কেকটা নরম সফট হবে। তার মধ্যে আমি একটা পাত্রের মাপ দিয়ে কাগজ কেটে নিলাম। তো কাগজটা কাটার পরে আমি তেল দিয়ে ওই কাগজটার মধ্যে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে ওই কাগজগুলো পাত্রে দিয়ে তারপরে আমি বেটারটা ঢেলে দিলাম। আর একটু আপনি জিনিস একটা খেয়াল করবেন, সেটা হলো আপনি বেটারটা যেন ভালো করে মিক্স হয়, তাহলে কেকটা ভালো নরম সফট হয়। তো যাই হোক, বেটারটা ভালো করে উপর থেকে আপনি বেটারটা ঢালবেন। তারপরে ঢালার পরে আমি প্রেশার কুকারে আমি আগে বালুটা ভালো করে গরম করে নিছি। তারপরে আমি একটা বালুর মধ্যে স্ট্যান্ড দিয়ে এই বেটারের পাত্রটা আমি বসিয়ে দিলাম। তারপরে আপনি ঠিক 30 মিনিট পরে আপনি একটা কাঠি দিয়ে দেখবেন আপনার কেকটা মাঝখানে কাঁচা আছে কিনা বা কোনো সাইডে কাঁচা আছে কিনা। তো আমি দেখলাম না, আমার কোনো জায়গায়, কোনো সাইডে কোনো জায়গায় কাঁচা নাই। তো আমি নামিয়ে ফেললাম। তো দেখেন খুব সহজে ঘরোয়াভাবে আমি একটা কেক বানিয়ে ফেললাম। আপনারা এভাবে কেক বানাতে পারেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।